বিশেষ করে যারা ছাদ বাগানে আমের গাছ রোপণ করেন তাদের উদ্দেশ্যে আজকে আমাদের এই ভিডিওটি ধারণ করা। আজকে বিষয় হলো ছাদ বাগানে আম গাছের চারা নির্বাচনের জন্য কি কি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, এই বিষয় সম্পর্কে আমি স্যারের মূল্যবান অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার জন্য স্যারকে অনুরোধ করছি।
আসলে আমের কলম বাঁধার জন্য আমাদের যে রুট স্টকটা আমরা ব্যবহার করি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রুট স্টকটা বয়স যখন 1 বছর হয়, অনেকেই দেখেছি আমি, অনেক গার্ডেনার বা অনেক নার্সারি, বেসরকারি নার্সারি, সরকারি নার্সারি দেখেছি আমি, অনেক উপরে যে কলমগুলা বাঁধে, ভুল সিস্টেম আর কি, পদ্ধতি। আমের কলম যে রুট স্টকটা আমরা রুট স্টকের উপরে কলমটা বাঁধবো, সেই রুট স্টকটা মাটি থেকে 1 ফিট উপরে বাঁধলে ভালো হবে। আর সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, সেটা হচ্ছে 1 থেকে 2 বছরের চারা আমরা রোপণ করব। 2 বছর 3 বছরের উপরে গেলে সেটা কিন্তু আমরা গাছ বলি।
গাছ হয়ে যায় স্যার,
হ্যাঁ, ওই জন্য যেহেতু আমরা ছাদে করতে গেলে আমাদের হাফ ড্রাম অথবা টবে, আমরা মাটির টবে করব বা হাফ ড্রামে করলে সবচেয়ে ভালো হয়। এই হাফ ড্রামের জন্য আমার 1 থেকে 2 বছরের চারা হলে সবচেয়ে ভালো হয়। আর চারাগুলো আরেকটা বৈশিষ্ট্য থাকলে ভালো হয়, সেটা হচ্ছে মাটিতে থেকে যদি আমরা প্যাকেটে করি, পলিথিনের প্যাকেটে যদি আমরা করি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে 1 থেকে 1.5 বছরের চারা বা 2 বছরের চারা মূল কাটা পড়ে না, মূল যে মূলটা, প্রধান মূলটা কাটা পড়ে না। এটা আমাদের প্রথমে দেখতে হবে। আর একটা দেখতে হবে যে যেহেতু আমরা হাফ ড্রামে গাছটা রোপণ করবো বা লাগাবো, হাফ ড্রামে লাগাতে গেলে সব সময় আমাদের চিন্তা করতে হবে যে যে চারা গাছগুলার বৃদ্ধির প্রবণতা একটু কম, ধীরে বৃদ্ধি পায়। দেশি আম গাছে কিছু আম গাছ আছে যেমন হিমসাগর, ল্যাংড়া, ফজলি, এগুলো লাগাইলে বিশাল বড় বৃক্ষ হয়ে যায়, এইগুলা পরিহার করতে হবে।
বড় বৃক্ষ হয়ে যায়।
আমরা কিছু হাইব্রিড জাতের চারা, যেমন হচ্ছে আমরুপালি আছে, কাটিমন আছে, আপনার আছে বাড়ি চারা আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, হ্যাঁ, এই চারাগুলা খুব সুন্দরভাবে ধীরে সুস্থে বৃদ্ধি পায়।
কাটিমন আছে, বাড়ি চার ব্যানানা আছে। আমি যেটা বলছি যে ধরেন একজন কৃষক, তো উনি নার্সারিতে গিয়ে কিভাবে বুঝবে যে এটা সঠিকভাবে কলম করা আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা স্যার মাটির থেকে যে 1 ফিট বললেন আপনি, আমরা যে ইয়েটা করছি এখানে, এটা স্যার কৃষক কিভাবে বুঝবে?
এটা আমি বলি যে যখন 1 থেকে 2 বছরের চারা হবে, হ্যাঁ, তখন দেখবেন যে এই ধরনের বাধা আছে, এই দেখেন ফিতা এখানে লাগানোই আছে, এটা রিসেন্টলি আর কি আপনার কলম বাঁধা ছিল।
এটা তো আমাদের ক্লিপ গ্রাফটিং।
হ্যাঁ, ক্লেফট গ্রাফটিং বা ফিঙ্গার গ্রাফটিং, পার্শ্ব জোড় যেটা বলা হয় সেটা করছে। হ্যাঁ, এটা কিন্তু উঁচুতে বাড়ে, এই চারাটা নিচে বাড়ে। এখন যখন গাছের বয়স বেশি হয়ে যায় তখন কিন্তু এটা অ্যাডজাস্ট হয়ে যায়, তখন আর বোঝা যায় না। করলে সবচেয়ে বেশি ভালো।
1-1.5 বছর বয়স্ক গাছে তো এই যে এরকম দাগটা তো থাকে স্যার, কলমের দাগ থাকে।
হ্যাঁ, এটা দাগটা থাকবে, তখন বোঝা যাবে, তখন সে স্পষ্ট বুঝতে পারবে, একটু খেয়াল করলে বুঝতে পারবে কোথায় থেকে জোর দিয়েছে। যত দ্রুত জোর হয় তত ভালো হয়।
উনি চারাটা দেখে জাস্ট বুঝবে যে এই চারাটা ভালো চারা, লাগানোর যোগ্য চারা।
ভালো চারা, হ্যাঁ আমি বলি। আচ্ছা, চারার মেন বৈশিষ্ট্য আছে, অনেকগুলো বৈশিষ্ট্য আছে। সেটা ওই যে যেটা আমি বললাম, নিচে ওইভাবে 6 ইঞ্চি 8 ইঞ্চি বা 1 ফুটের ভিতরে চারাটা কলম বাঁধতে হবে। তারপরে চারার মিনিমাম 3টা ব্রাঞ্চিং থাকবে, শাখা প্রশাখা থাকবে। হ্যাঁ, আর যদি দেখতে হবে চারার যেমন কোনো রোগ বালাই আসে কিনা, হ্যাঁ, পাতাগুলা সুন্দর আছে কিনা, কাটা আছে কিনা, কিংবা কোনো ছত্রাক লাগছে কিনা, সেটা তো দেখলে, রোগ দেখলেই বোঝা যায়। এই ধরনের চারাগুলা পরিহার করতে হবে। সব সময় সুস্থ সবল সুন্দর জাতের চারাগুলো লাগাতে হবে, স্বাস্থ্যবান চারা লাগাতে হবে, যেটা ভিজুয়ালিটি খুব সুন্দর থাকবে সেটাই আমরা লাগানোর চেষ্টা করব।
আচ্ছা, অনেক ধন্যবাদ স্যারকে। অন্য কোনো ফলের ক্ষেত্রে স্যারের মূল্যবান বক্তব্য আমরা শুনবো। আজকে পর্যন্ত ধন্যবাদ সবাইকে।